As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left. 'Cause I've been blasting and laughing so long that even my mama thinks that my mind is gone. Been spending most their lives living in the gangster's paradise. Been spending most their lives living in the gangster's paradise. Keep spending most our lives living in the gangster's paradise. Keep spending most our lives living in.
অঘোষ সময় দ্রুত পেরিয়ে যাচ্ছে, মাঝে পেরিয়ে গেল আরো 2 দিন। বোগামের গাড়িটি জঙ্গলের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছে, উদ্দেশ্য জাংকুকের বাগান বাড়ি। পাশে চুপচাপ বসে আছে তে। বোগাম অনেক চেষ্টা করেও কাই, জিমিন আর ওর চাচির কোনো খোঁজ পায়নি। সেই হতাশা নিয়ে তে জেদ করেছে জাংকুকের বাগান বাড়িতে সে নিজেই যাবে। বাগান বাড়িটা তের জন্য ঝুঁকিপূর্ণ। জাংকুক সেখানে অবস্থান করছে, বোগাম ভালো করেই জানে সেখানে বোগামকে ঢুকতে দেওয়া হবে না। তবু কি করার, তের কান্নায় নত হলো বোগাম। বাধ্য হয়ে আরেকটি ফোন দিয়ে আটলো, তের কানে ব্লুটুথ গুঁজে দেয় আর চুল দিয়ে ঢেকে দেয়। তীরজানের প্রতিটা পদক্ষেপ বোগাম বাইরে থেকে লক্ষ্য করতে পারে। বাগান বাড়ির প্রধান ফটকে পা রাখতে এক দমকা হাওয়া থেকে ছুঁয়ে দিল। তে গভীরভাবে কয়েকটা শ্বাস নিয়ে নেয়, বুকের ভেতর জমে থাকা ভয়কে সামলানোর চেষ্টা করে। ধীর পায়ে এগিয়ে গেল সামনের দিকে, কিন্তু আশ্চর্যজনকভাবে কোনো গার্ড আটকানোর চেষ্টা করলো না। তে তেষ্টা ভাবে সবার দিকে চোখ বুলিয়ে নেয়। ফটকের পাশে দাঁড়িয়ে থাকা সমস্ত গার্ডগুলো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এদিকে জাংকুক, সুগা, জিহোপ বসে তাদের কোম্পানির কার্যক্রম নিয়ে গভীর আলোচনায় মগ্ন। জাংকুকের কাঁধের ব্যান্ডেজ খুলে ফেলা হয়েছে। জাংকুকের পরনে কালো ট্রাউজার আর ওভারসাইজ টি শার্ট। কিছু একটা দেখে জিহোপের ভ্রু কুঁচকে আসে। আরে ডাস্টবিন সুন্দরী তুমি? জিহোপের কথায় জাংকুক আর সুগা সামনের দিকে তাকায়। পরিবেশে এক মুহূর্তে নিস্তব্ধতা নেমে আসে। তের কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। আমার চাচি আর আমার বোন কোথায়? আমার কোলে। এই দেখো দুজনকে কোলে নিয়ে বসে আছি। দেখুন একদম উল্টাপাল্টা কথা বলবেন না আপনি। উল্টাপাল্টা কখন বললাম? যেমন প্রশ্ন তেমন উত্তর। এমন দুটো আস্ত ষাঁড়ের মতো মহিলাকে সকাল সকাল আমি কোলে নিয়ে বসে থাকবো নাকি? আমাকে কেন জিজ্ঞাসা করছো? আজব তো। হবি, রেসপেক্ট করো। আমার ভাই বোন কোথায়? কোথায় লুকিয়ে রেখেছেন? আর সানা, সানা কোথায়? এই বলে তে সানাকে খুঁজতে কিচেনের দিকে ছুটে যায়, কিন্তু সেখানে তাকে পায় না। তবে তার চাচি মানে ইয়ঞ্জন বেরিয়ে আসে। আমার জীবন নষ্ট করে তোর হয়নি তাই না? আবারও এসেছিস ডাইনি? চাচি তুমি এসব কি বলছো আমায়? একদম আমাকে ছুবি না, নষ্ট মেয়ে কোথাকার। এতদিন তোর নতুন নাগরের সাথে ছুঁয়ে এখন আবার এসেছিস আমাদের জীবন ধ্বংস করার জন্য। চাচি জানের মায়া করুন, এখনো নাতি নাতনির মুখ দেখেননি আপনি। অবশেষে জাংকুকের গম্ভীর কণ্ঠে নীরব হুমকি ছুড়ে দিল সকলের মাঝে। কণ্ঠ আর অভিব্যক্তি এতটাই গম্ভীর যে চারপাশের বাতাসকেও ভারী করে তুলছে। এসব তুমি কি বলছো চাচি? আমি কি করেছি? তীর কণ্ঠে তীব্র যন্ত্রণা থাকলেও ইয়ঞ্জন গিয়ে তের চুলের মুঠি চেপে ধরে। জাংকুকের সারা শরীর পৈশাচিক আগুনে জ্বলে উঠল। সুগা, সামলাও তোমার শাশুড়িকে, আমি কিন্তু ভুলে যাব তিনি একজন মহিলা, তার বয়স কত।
এরপর জাংকুক গর্জন তুলে ঘাড় বেঁকিয়ে আবার ইয়ঞ্জনের দিকে তাকায়। চাচি, আমি মানুষটা কিন্তু একদমই ভালো না, আর নিজের জিনিসের ব্যাপারে খুবই অ্যাগ্রেসিভ। এক পা তো কবরে চলে গেছে, দ্বিতীয়টা নামানোর বন্দোবস্ত আমাকে কি করতে হবে নাকি? জাংকুক রাগে কটমট করতে থাকে। সুগা ব্যাপারটা বুঝতে পারে এবং ভেতর থেকে একটি মেয়েকে নিয়ে আসে আর তার শাশুড়িকে ঘরে পাঠিয়ে দেয়। Don't play with me darling, cause you won't like the way play back. এই বলে তের কান থেকে ব্লুটুথটি খুলে এক ঝটকায় পায়ের নিচে পিষে ফেলে জাংকুক। তো হতবাক জাংকুকের কৌশল কূটবুদ্ধিটা দেখে। অন্যদিকে বোগাম ক্রোধে ফেটে পড়লো। স্টিয়ারিং এ বারবার আঘাত করতে করতে ওপাশ থেকে কোনো কিছু শুনতে পারছে না কেন সে। এবার জাংকুকের মধ্যে কিছুটা পরিবর্তন লক্ষ্য করলো। তার বাম ভ্রুর উপর একটি ফুটো, তাতে আছে আইব্রো পিয়ার্সিং, চুলের রং কালো থেকে ব্রাউন করে ফেলেছে। এতে যেন জাংকুক আরো বেশি রহস্যময় আকর্ষণীয় হয়ে উঠেছে। বাইরে চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে জিমিনা দৌড়ে রুম থেকে বেরিয়ে আসে, কিন্তু জাংকুকের উপস্থিতি দেখে চুপসে যায়। সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। জিমিনকে দেখে তে দৌড়ে যায়, তার গালে হাত বোলাতে শুরু করলো। বোন, বোন তুই ঠিক আছিস তো? আমি ঠিক আছি, তুই ফিরে এসেছিস তে। দেখ আমি কতবার বলেছি ওনাকে তোর কাছে নিয়ে যেতে, আমি তোর কাছে মাপ চাইবো, কিন্তু উনি আমাকে নেয়নি। আমাকে মাফ করে দে বোন, আমি তোর সাথে অনেক অন্যায় করেছি। ওনাকে মানে? এবার জিমিনের চেহারা লজ্জায় লাল হয়ে ওঠে আর চোখে সুখের দিকে তাকায়। এরপর তের চোখ পড়লো জিমিনের হাতে সোনালি চুড়ি দুটোতে। সমস্ত শরীর কেঁপে উঠলো, দুকদম পিছিয়ে গেল সে। আমরা বিয়ে করেছি তে, আমরা মানে আমি আর সুগা। এটা তুই কি করলি বোন, নিজের জীবন ধ্বংস করে ফেললি? ধ্বংস করিনি ম্যাম, তিন কবুল পাঠের মাধ্যমে ওকে আমার অর্ধাঙ্গিনী করেছি, আমার স্ত্রী, আমার সব। ঠকিয়ে বিয়ে করেছেন আপনি আমার বোনকে, ভুলে গেছেন আমাদের ধর্ম আলাদা? উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছে তে, আর জাংকুক ভাইয়া নিজে দাঁড়িয়ে আমাদের বিয়ে পড়িয়ে দিয়েছে মসজিদে। জিমিনের কথায় তের তীব্র ক্রোধ আর তেজ মুহূর্তে স্তব্ধ হয়ে যায়, মাথায় যেন বজ্রপাত হলো। জিমিন ওকে ওপরে নিয়ে যাও, আমরা খয়রাতি না, না খাইয়ে কাউকে যেতে দিই না। না, কোথাও যাব না আমি, জিমিনা ছাড় আমাকে। তে মোচড়ামুচড়ি করে মেন দরজার দিকে এগিয়ে যেতে নেয়, তখনই পেছন থেকে জাংকুকের ভারী কি কণ্ঠস্বর শোনা যায়। আর এক পা এগোলে না সোজা উপরের রুমে নিয়ে গিয়ে আটকিয়ে রাখবো, তারপর এমন কিছু হবে যে মেঝেতে পা রাখার শক্তি অবধি তুমি পাবা না। জাংকুকের চাপা হুমকি শুনে তে ভেতরে ভেতরে চুপসে যায়। ওর নিজের অনেক প্রশ্নের উত্তর জানার আছে, তাই কিছু না বলে জিমিনের হাত ধরে ওপরে চলে যায়। এরপর জিমিনা তেকে জাংকুকের রুমে নিয়ে যায়। ভাইয়ার জিনিস ওনার রুম ব্যতীত অন্য কোথাও নিয়ে গেলে রাগ করে। কি ওই অসভ্য লোকটার জিনিস ভাবছিস আমাকে তুই? বোন শান্ত হ, এখানে এসে বস, আমাদের বিয়ের সব কাহিনী তোকে বলছি। জিমিনা হেসে সবটা বলতে শুরু করলো। ইতালি থেকে ফেরার পরপরই সুগা ধর্ম ত্যাগ করে জিমিনকে বিয়ে করেছে। সে আজাব থেকে জিমিনা মুক্তি পেয়েছে, কারণ জিমিন নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়েছিল, নিজে গিয়ে জাংকুকের কাছে ক্ষমা চেয়েছে। ওইদিকে ইয়নজুন তো নিজের সিদ্ধান্ত এখনো অটল, তাই মারা গেছে। এই খবরটা এখনো কেউ জানে না। ইয়নজুন মনে করে জাংকুক কাইকে লুকিয়ে রেখেছে তের জন্য। অবশেষে সবটা বলতে বলতে জিমিনা কেঁদে দেয়, তের কাছে মাপ চায়। কাঁদিস না বোন, আমার কোনো রাগ নেই তোর উপরে, তুই নিজের ভুল বুঝতে পেরেছিস এটাই অনেক। এখন বল, সানাকে দেখেছিস? ওকে তো পুরো বাড়িতে কোথাও দেখলাম না।
আমি তো ওনাকে চিনি না। আর তুই শোন না, ভাইয়া কিন্তু তোকে মন থেকেই চায়। মানে তুই পাগল হয়ে গেছিস জিমিন? আমি সত্যি বলছি, বিশ্বাস কর। দেখ, সবার ভালোবাসার ধরন কিন্তু একরকম হয় না, কেউ হয়তো সহজে প্রকাশ করতে পারে না, কিন্তু তার মানে এরকমটা নয় যে তার ভালোবাসা নেই। ভাইয়া আসলেই তোকে চায়। এখানে আমি 5 দিন ধরে আছি, এর মধ্যে একবারও ভাইয়া আমার দিকে চোখ তুলেও তাকায়নি। তুই নিজে দেখ, ভাইয়া তার রুমে কাউকে আসতে দেয় না, তার জিনিস ধরতেও দেয় না, শুধু তোকেই অ্যালাউ করেছে। তুই একটু বোঝার চেষ্টা কর, মানুষ তার প্রিয় জিনিসের ভাগ কেবল প্রিয়জনের সাথে শেয়ার করে। তাচ্ছিল্যের হাসি দিয়ে হঠাৎ করে নজর গেল জাংকুকের বেডের পাশে মদের বোতলে। এক মুহূর্ত দেরি না করে সেটিকে হাতে তুলে দেয়। মদের বোতলটি তুলে সোজা ছুঁড়ে মারলো দেয়ালে ঝুলানো ড্রাগনের পেন্টিং এ। প্রচন্ড শব্দে কাচ ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। নিচ থেকে জাংকুক, সুগা, জেহোপ তিনজনই দৌড়ে আসে। শীত দ্বারা সোজা হয়ে দু চোখে ঝলসে উঠল লেলিহান আগুন। আমার রুচির বাইরে একটা টিস্যু আমার আবাসস্থলে আসে না, অন্য কাউকে ছোঁয়ার অনুমতি দেওয়া তো দূরের কথা। কি ভেঙেছে এই পেন্টিং? ভাইয়া, তে ভেঙেছে এটা। তের নাম শুনে জাংকুকের চোখের আগুন যেন ধীরে ধীরে নরম হলো। ঠিক আছে, আরেকটা নিয়ে নিব। সকলের সাথে সাথে তেও হতবাক। একটু আগে জিমিনের বলা কথাগুলো মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে, তার বুক শুকিয়ে আসে। I need some private space. এরপর সুগা জিমিনকে ইশারা করে। জিমিন তের দিকে এক পলক তাকিয়ে রুম থেকে বেরিয়ে যায়। জিমিন, দরজাটা বাইরে থেকে লাগিয়ে দিয়ে যাও, এখন কিছু অপ্রীতিকর সাউন্ড হতে পারে, যা বাইরে যাওয়া একদমই ঠিক না। জিমিন অবাক হলো, তবে বিপরীতে কিছু বলার সাহস তার নেই। জাংকুক যা বললো তাকে তাই করতে হবে। দরজা লাগানোর শব্দ দিতে হতচেতন হয়ে উঠল। জাংকুকের ঘোর লাগা দৃষ্টি দেখা মাত্র বুকের ভেতর তীব্র চাপ অনুভব করলো তে। এরপর জাংকুক ঠোঁটের কোণে বাঁকা হাসি ঝুলিয়ে এক পা এক পা করে তের দিকে এগিয়ে যেতে লাগলো। তে ভয়ে আশপাশে তাকাতে লাগলো। টেরেসের দিকে চোখ যেতে দেখলো গ্লাস খোলাতে দ্রুত সেদিকে ছুটে যায়। ওপাশে গিয়ে টেরেসের গ্লাস বন্ধ করে গ্লাসটি লক করে দেয়। তের এই আচরণে জাংকুকের ঠোঁটে বক্র হাসি খেলে গেল। বোকাতে তো জানেই না চাবি জাংকুকের কাছেই আছে। জাংকুক তৎক্ষণাৎ কোনো পদক্ষেপ গ্রহণ করলো না। তর্জনী আর মধ্যমা আঙুল ঠেকিয়ে গ্লাসের মধ্যে ঠক ঠক শব্দ করতে লাগলো। What happening darling, open the door baby girl. দরজা খোলো না, পিছাতে শুরু করলো। জাংকুক রাগ প্রকাশ না করে বেডসাইড কেবিনেট থেকে চাবি নিয়ে আসে। জাংকুকের হাতে চাবি দেখতে তে অন্ধকারে মিলিয়ে যায়। জাংকুক লক খুলে টেরেসে পা রাখলো। ওর পদধূলি তের বুকের ভেতর ঝড় তুললো। পেছোতে পেছোতে পিঠ গিয়ে ঠেকলো রেলিং এর সাথে। জাংকুক এগিয়ে গিয়ে তের গা ঘেঁষে দাঁড়ায়। ওর শরীরে মাতাল করা পারফিউমের ঘ্রাণ থেকে দুর্বল করে ফেলে। আকস্মিক জাংকুক দু হাতে তের কোমর শক্ত করে চেপে ধরে শূন্য তুলে নেয়, রেলিং এর উপর বসিয়ে দেয়। প্রথমে নিচ থেকে গায়ের রাতে লাল চুল দেখে, পরবর্তী জাংকুককে দেখে নিজের কানের পাশ দিয়ে ঠান্ডা হাওয়া বয়ে যায়। জাংকুকের ঘোর লাগা দৃষ্টিতে তে শরীরের গড়ন জুবুথুবু হয়ে কাঁপন দিচ্ছে। জাংকুকের ভয়ের মাত্রাকে দ্বিগুণ করে দেওয়ার জন্য অর্ধেক শরীর ছেড়ে দেয় রেলিং এর ওপরে। শিউরে উঠল তে, নিচে তাকানোর সাহস পাচ্ছে না, চোখ মুখ কুঁচকে বন্ধ করে নিয়েছে। শরীরের ভার নিচের দিকে বেশি থাকায় তের পেটের উপরের অংশের কাপড় সরে যায়। জাংকুকের দৃষ্টি পরিবর্তন হয়। সে হালকা ঝুঁকে ঠোঁট ছোঁয়ালো তের পেটের মধ্যস্থলে। সাদা ধবধবে পাতলা চামড়ার খসখসে ঠোঁটের ছোঁয়া লাগতে শরীর শিউরে উঠল তে।
ঝাঁকুনি দিয়ে জাংকুকের চুল খামচে ধরলো, অস্থির ভঙ্গিতে এলোমেলো করে দেয় জাংকুকের চুল। এরপর সোজা হয়ে থেকে কোলে তুলে নেয়। তে চোখ মুখ বন্ধ করে নিয়েছে। এরপর থেকে কোলে নিয়ে দ্রুত রুমে চলে যায়। রিমোট চেপে সমস্ত পর্দা নামিয়ে দেয়। রুমের নিয়ন আলোতে তীর ভয়াবহ কাঁপানো চোখ দুটি আরো জ্বলজ্বল করে ওঠে। ঠিক তখনই বিকট শব্দ হয়, কেঁপে ওঠে তে। জাংকুকের শার্ট খামচে ধরলো। এটা কিসের শব্দ? হয়তো কারোর উপরে গুলি করা হয়েছে। এরপর জাংকুক থেকে বিছানায় শুয়ে দিয়ে তার উপর কিছুটা ঝুঁকে পড়লো। তের পা টেনে নিজের কাছে নিয়ে আসে। তের চোখ ঝাঁপিয়ে জল গড়িয়ে পড়তে শুরু করলো। জাংকুকের হাত শার্টের বোতামে রাখতে চোখের কোণে লুকানো এক সূক্ষ্ম আলো যা ধীরে ধীরে ম্লান হতে লাগলো। আপনি প্লিজ এমনটা করতে পারেন না।
আমি সব পারি red, you know I am bad boy my fucking dark red.
আকস্মিক তে জাংকুকের ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয়। ওর পেটের উপর উঠে বসে হাঁটু ভেঙে জাংকুকের বাহুর দুপাশে দিয়ে দেয়। জাংকুক অবাক হলো, তবে সেটা প্রকাশ করলো না। তে হাতের পিঠ দিয়ে চোখের জল মুছে নেয়। এরপর চঞ্চল হেসে ঝুঁকে পড়লো জাংকুকের উপরে। Okay, let me unbutton for you. এ বলে তে জাংকুকের শার্টের বোতাম খুলতে নেয়। তার আগে জাংকুক শক্ত হাতে চেপে ধরলো তের কোমর। সুঠাম শক্তপোক্ত হাতে তে শরীর কিছুটা উপরে তুলে বসালো আরেকটু পিছনে। শুয়ে থমকে গেল। তে লম্বা কিছু অনুভব করলো। জাংকুক তের অবয়বের হালাত দেখে ঠোঁট বাঁকিয়ে হাসলো।
That's your position red.
সাথে সাথে তে জাংকুকের কোমরে গুজে থাকা গান বের করে নেয় আর জাংকুকের দিকে তাক করে। যদিও তার হাত কাঁপছে। জাংকুক শার্টের বোতাম লাগাতে লাগাতে উঠে সোজা হয়ে দাঁড়ায়।
দেখো তো রেড, আমার চোখে কিছু দেখতে পারছো কিনা? ভালো করে দেখো না, আমি মৃত্যুকে ভয় পাই না।
আমার ভাই আর সানা কোথায়, তাড়াতাড়ি বলুন।
আমি কি করে জানবো? ছলনা করলে তুমি আমার সাথে, ধ্যাত মুডটাই নষ্ট হয়ে গেল। তবে সমস্যা নেই, আজকে ছলনা করলে একদিন নিজে থেকে এসেই বলবা FMLTWIA, I promise.
মানে?
মানেটা না হয় তোমার স্বামীর বাড়ি গিয়ে গুগল করে দেখে নিও।
এসব করে আপনি কখনোই আমাকে পাবেন না। You will never on me. Jungkook কৌশলে হাত থেকে উড়িয়ে এক ঝটকা দিয়ে তের কোনায় ধাক্কা দেয়। সাথে সাথে গানটি পড়ে যায়। জাংকুক দক্ষতার সাথে সেটি ধরে নেয়। এরপর থেকে উল্টো করে দেয়ালের সাথে চেপে ধরে। জাংকুক ধীরে ধীরে আর শক্ত করে খামচে ধরলো তের কোমর। ওর ঘাড়ে নাক ঘষতে ঘষতে বলে,
কেয়ারফুল ম্যাডাম, আমি কিন্তু কন্ট্রোল হারাচ্ছি, নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে কিন্তু আপনি এখনই ঝলসে যাবেন।
আমার লাগছে, ছাড়ুন, অমানুষ একটা। জাংকুক এক মুহূর্তের জন্য থেকে ছেড়ে দেয়, তবে পুরোপুরি নয়। পরক্ষণে ওর কোমর জড়িয়ে দিয়ে ভ্যানিটির উপর বসিয়ে দেয়। ভ্যানিটির উপর থাকা সকল জিনিসপত্র কোণে দিয়ে এক ঝটকে ফেলে দেয়। জাংকুক তে হতবাক হয়ে যায়। এরপর জাংকুক থেকে ভ্যানিটির উপর এক চাপে শুইয়ে দেয়। তাৎক্ষণিকভাবে দুপাশে নিজের হাত মুষ্টিবদ্ধ করে মাথার উপরে চেপে ধরলো। এরপর জাংকুক পকেট থেকে দুটো ছোট সাইজের ছুরি বের করে নেয়। তে এবার ছুরি দেখে হতভম্ব হয়ে যায়। ছুরি দুটো ভ্যানিটির উপরে রেখে ড্রয়ার থেকে কস্টিপ বের করে তার মুখে লাগিয়ে দেয়। ছটফট করতে থাকে তে। অনড়ভাবে ঝুঁকে থাকা অবস্থায় ছুরি দুটো তের মাথার দুপাশে ভ্যানিটিতে শক্তি প্রয়োগ করে বসিয়ে দেয়। ভ্যানিটির উপরের অংশ ছিল চন্দন কাঠে, যার জন্য এতে বসেছে ছুরি দুটো। তে যদি ছটফট করে নড়াচড়া করে উঠতে চায় তখন ছুরিটি সরাসরি তের হাতের রগের উপর পড়বে। জাংকুক এবার এক টানে খুলে ফেললো তের হুডির চেন, পুরোটা উন্মুক্ত করে দিল তেকে। বুক ফেটে কান্না আসছে তে।
এখন দেখবি আমি মানুষ না অমানুষ, কারণ আমি এখন যা করব তা কোনো অমানুষও করতে পারে না। তে মাথা নাড়তে শুরু করে। জাংকুক পাত্তা না দিয়ে গলায় মুখ গুজে দেয়। এমন করে কিছুক্ষণ মুখ গুজে রাখলো তে লাল চুলের মধ্যে। You are so mine sweetheart. হঠাৎই ওর কষ্টিপ মারা ঠোঁটে ঠোঁট ছোঁয়ালো জাংকুক আচমকা হাঁটু গেড়ে বসে পড়লো। এর বোধহয় শেষ রক্ষা হলো না, বুকের ভেতর তোলপাড় শুরু হয়ে গেছে। জাংকুকের আচরণ ছিল খুব অদ্ভুত। ও আলতো করে তের ঝুলে থাকা একটি পা নিজের হাতে তুলে নেয়। এক লাস্যময়ী নারীর স্পর্শে স্তব্ধ হয়ে যায় দুর্ধর্ষ গ্যাংস্টার বস। খই হারিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে নরম তুলতুলে পায়ের দিকে। তীর পা নিজের হাঁটুর উপরে রাখলো, তারপর এক নীরবতায় ঠোঁট ছোঁয়ালো পায়ের উপরে ভাগে, স্পর্শ পেল নাকের ডগায়। হিমশীতল স্পর্শে সারাতেই বিদ্যুৎ বয়ে যায়, পায়ের নিচটা শিরশির করে উঠেতে। তবু তে নড়ল না। এমন উত্তাল মুহূর্ত নিজেকে কঠিন রাখার অদ্ভুত ক্ষমতা ধরে রাখতে সক্ষম সে। এরপর জাংকুক ধীরে ধীরে তের মুখ থেকে কষ্টে খুলে দেয়। তেজান তে জাংকুকের দিকে তাকায়। জাংকুক তার হাতের পাশ থেকে ছুরি দুটো তুলে নেয়, এরপর সোজা আবার পকেটে ভরে দেয়।
ঠিক এভাবেই উত্তেজনাকর মুহূর্তেও নিজেকে স্থির রাখতে হবে। আবেগের বশে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারণ ক্ষণিকের দুর্বলতা নিজের জীবনের গতিপথ বদলে দিতে পারে।
এতটুকু বলে সুগাকে ফোন করে দরজা খুলে দিতে বলে। সময় নষ্ট না করে জাংকুক বেরিয়ে যায়। পেছন ফিরে তাকানোর প্রয়োজন বোধ করলো না। তে হতবাক হয়ে দাঁড়িয়ে আছে। জাংকুকের এই রহস্যময় আচরণ, তার অনির্ধারিত পথ চলা, সবকিছুই যেন জটিল গোলক ধাঁধা, যার প্রতিটি মোড়েই অদ্ভুত ধাঁধার মতো লুকিয়ে আছে উত্তর, অথচ সেই উত্তর আজও তের কাছে অজানা। পুরুষ মানুষ বরাবরই সুযোগ সন্ধানী, বিশেষ করে যখন ব্যাপারটা বউকে নিয়ে হয়। জাংকুকের রুমের দরজা বন্ধ করার সাথে সাথে সুগা জিমিনকে নিয়ে রুমে চলে এসেছে। রুমে ঢুকতে জিমিনের মোচড়ামুচড়ি শুরু হয়ে যায়। এরপর সুগা ওকে কোল থেকে নামিয়ে দেয় আর বুকের সাথে জড়িয়ে নেয়। এটা কি করলেন যে হবে দেখে ফেললো যে আমার বউকে আমি কোলে নেব, কার দেখা দেখিতে কি এসে যায়। ইস ঢং, আগে তো আমাকে পাত্তাই দিতেন না। অনেক বড় ভুল করে ফেলেছিলাম, আমাকে মাফ করে দিন ম্যাডাম ফুলি। ম্যাডাম ফুলি মানে কি? এই যে কিছু হলেই গাল ফুলিয়ে বসে থাকো, তো আর তোমাকে কি বলবো? হ্যাঁ, বেশ করি সবকিছু সুদে আসলে প্রতিশোধ নেব। বিয়ের আগে কম কষ্ট দিয়েছেন আমাকে, যদিও এখন কষ্ট দেন না, একটু জ্বালাতন করেন। আপনার জন্য তো রাতে শান্তিতে ঘুমাতেও পারি না আমি। এটুকু বলে জিমিনা থমকে যায়। সুগার ঠোঁটের কোণে দুষ্টু হাসি ফুটে উঠল। তা এখন তোমায় কষ্ট দেই না? না। তাহলে রাতে ওভাবে কান্না কেন করো? সরুন তো, আপনার মতলব আমার মোটেও সুবিধা লাগছে না, দূরে থাকুন। না জিমিনা প্লিজ একবার, ট্রাস্ট মি একবার। জি না, এই ক্ষেত্রে আপনাকে আমি এক আনারও বিশ্বাস করি না, বিশ্বাস ভেঙে দিয়েছেন আমার। না মানে না। জিমিনা শুধু 20 মিনিট জান, I promise. বাইরে কত ঠান্ডা পড়েছে দেখেছেন? সুগা এবার দুষ্টু হেসে জিমিনের দিকে এক পা এক পা করে এগোতে শুরু করলো। বউ থাকলে সঙ্গে ঠান্ডা লাগে না অঙ্গে।
স্বামী থাকলে সঙ্গে শীত লাগে না অঙ্গে, স্বামী গেলে দূরে কাঁপন ওঠে সর্বাঙ্গে। দূরে থাকুন তো। সুগা চুপসে যায়, বেডসাইড টেবিলের দিকে এগিয়ে যায়। তুমি ঠিক মতো ওষুধ খাচ্ছ তো জিমিন? চাই। এরপর সুগা জিমিনের সামনে ওষুধ নিয়ে আসে। মুখ খুলে ওষুধটা খেয়ে নাও, তুমি এখন অনেক ছোট জিমিনা, আমি কোনো রিস্ক নিতে চাই না। জিমিনা বাধ্য মেয়ের মতো ওষুধটা খেয়ে নেয়, কিন্তু ঠিক পর মুহূর্তেই সুগাকে ভেঙচি কেটে বলে, এখন ছোট বলতে আসছে, তখন তো ছোট কথাটা একবারও মনে পড়ে না। দড়ি ওড়না যা পান তা দিয়ে হাত বেঁধে ফেলেন, মিচকে শয়তান একটা। রাগলে তোমাকে আরো বেশি সুন্দর লাগে জিমিন, এভাবে রেগে নিজের সর্বনাশ ডেকে এনো না তো, আমার কিন্তু তোমাকে এলোমেলো করে দিতে বেশিক্ষণ সময় লাগবে না। জিমিন জানে সুগার কথা ফাঁকা হুমকি নয়, লোকটার চোখে মুখে অভিব্যক্তি স্পষ্ট। আমাকে বিয়ে করে আমাদের ধর্ম গ্রহণ করে আপনি খুশি? খুশি মানে অনেক বেশি খুশি তোমাকে পেয়ে, শান্তির ধর্ম গ্রহণ করে আমি খুব খুশি জিমিন। কিন্তু আমাকে মনে হয় ইতালি যেতে হবে, ফাদারের শরীরটা ভালো নয়। ফাদার আমাকে জাংকুককে বলতে দেয়নি, মান অভিমান চলছে ওদের মধ্যে, গার্ডের কাছ থেকে খবর পেয়েছি আমি। কি নিয়ে তাদের মান অভিমান? জাংকুক বস ফাদারের কথা না শুনে বাংলাদেশে ফিরে এসেছে, হয়তো এটাই ক্ষোভের কারণ। এই শুনুন না, আপনি এই লাইনটা ছেড়ে দিন না প্লিজ, আমার এগুলো ভাল লাগে না। তুমি সবটা জেনে আমার জীবনে এসেছো জিমিন, আমি যেই লাইনে আছি এখান থেকে আজ বেরিয়ে গেলে কালকে আমার মৃত্যু নিশ্চিত। তুমি আমার লাশটাও খুঁজে পাবা না, আমার সাথে তোমার জীবনেরও আশঙ্কা আছে। জিমিনের চোখে জল জমে আসে, বিষণ্ণ অনুভূতিতে ওর নরম ভঙ্গরি দুই ভেঙে যায়। হঠাৎ সুগার চোখ পড়লো বিছানায় বেডশিটে লেগে থাকা ছোপ ছোপ রক্তের দাগে। এ কি, বেডশিট চেঞ্জ করনি কেন তুমি? বেডের দিকে তাকাতেই জিমিনের পায়ের নিচে শিরশির করে উঠলো, পেটের মধ্যে হাজারো প্রজাপতি উড়ে বেড়ালো। জিমিনকে কাউচে বসিয়ে দেয়, সুগা বেডশিট চেঞ্জ করে নেয়। জিমিন এক দৃষ্টিতে তাকিয়ে আছে সুগার দিকে। তাদের বিয়ের আজকে 5 দিন, অথচ এই 5 দিনে কত পরিবর্তনই মানুষটার মধ্যে। সুগা বেডশিট চেঞ্জ করে জিমিনের দিকে তাকায়। জিমিনা দুই হাত এগিয়ে দেয় তার দিকে। সুগা তাকে জড়িয়ে ধরে। জিমিনা দু পা দিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে তার কোমর। মেয়েটা আসলে অনেক আদুরে, সারাক্ষণ গায়ের সাথে মিশে থাকতে চায়। এরপর জিমিনকে বিছানায় শুইয়ে দেয়, তবে সম্পূর্ণ নয়, দুই হাত বিছানায় রেখে নিজের ভারসাম্য ধরে রেখেছে। সুগা এবার ধীরে ধীরে জিমিনের কানের কাছে মুখ নিয়ে যায়, পুরুষালী হাসকি কণ্ঠে বলে, সুন্দর করে বিছানা গোছালাম, এবার চলো না এলোমেলো করি। জিমিনা চুপসে রইল। সুগার কোনো উত্তর বা সম্মতির অপেক্ষায় থাকলো না, মুখ ডুবিয়ে দিল ঘাড়ের নরম মাংসে, ঠোঁটের স্পর্শে জ্বলন ধরিয়ে দেয় সেখানে। দুহাতে বিছানার চাদর খামচে ধরলো। তাদের দ্রুত হয়ে আসা নিঃশ্বাস ভারী করে তুললো চারপাশের পরিবেশ। হঠাৎ সুগার ফোনটা বেজে উঠলো। সুগা জিমিনের ওপর থেকে সরে আসে। জিমিন তাড়াতাড়ি করে বেডশিট দিয়ে নিজেকে ঢেকে ফেললো। হাঁপাচ্ছে দুজনে। জিমিন, ফিউচার প্ল্যানিং করার সময় দূরে কোথাও যেতে হবে আমাদের, এখানে থাকলে বসের জ্বালায় ভবিষ্যৎ প্রজন্ম কখনোই আনা সম্ভব নয়। জিমিন ঠোঁট টিপে হাসে। এরপর সুগা শার্ট পরতে পরতে রুম থেকে বেরিয়ে যায়।
তে মেঝেতে বিধ্বস্ত হয়ে বসে আছে, মনের মধ্যে উথাল পাতাল ঢেউ খেলছে, তবু চোখের মধ্যে এক ফোঁটা জল নেই, খরার মতো শুকিয়ে গেছে সব। তখনই সেখানে জিমিন আসে, হাতে ছিল একটা ক্যাট বাস্কেট। কি রে তে, তুই নিচে কেন বসে আছিস? তোর জন্য অপেক্ষা করছিলাম, আমি তো চলে যাব, তার আগে তোকে কিছু কথা বলতে যাচ্ছি, মন দিয়ে শোন। তে কথার মাঝে খেয়াল করলো জিমিনের হাতে বাস্কেটটা, ভেতর থেকে বলে ওঠে, এ কি জুলিয়েট, এরই মধ্যে ওর নামও ঠিক করে ফেলেছিস? এবার বিড়াল ছানাকে কোলে তুলে নেয়, নিজের সাথে আদর করতে শুরু করে। হ্যাঁ, দেখার সাথে সাথে ওর নাম ঠিক করে ফেলেছিলাম, কিন্তু এটা এখানে আসলো কিভাবে? আমি তো ভেবেছিলাম সেদিন ধ্বংসযজ্ঞকে হারিয়ে ফেলেছি, ওকে তো জাংকুক ভাই নিয়ে এসেছে। কিন্তু কিভাবে? আমি তো জুলিয়েটকে রাস্তায় পেয়েছিলাম সেদিন, ও তো অ্যাডপ্টেড না। আরে বাবা, ওরা কি এয়ারলাইন্স দিয়ে যাওয়া আসা করে নাকি? প্রাইভেট জেটে করে নিয়ে এসেছে ওকে। জুলিয়েট কি এতদিন তোর কাছে ছিল? আরে না, ভাইয়া তো মায়াকে কাউকে ধরতেই দেয়নি, আমি শুধু প্রথম দিন দেখেছিলাম আর আজকে দেখলাম। ওর নাম বুঝি মায়া? কি দিয়েছে? ভাইয়া দিয়েছে। শোন না, ভাইয়া যেদিন ওকে নিয়ে এসেছিল আমি নিতে চেয়েছিলাম, তখন আমাকে কি বলে জানিস? নো, it's very special, আমি আমার স্পেশাল জিনিস কারোর সাথে শেয়ার করতে অভ্যস্ত নই, সরি। আমি তখন সাহস করে বললাম, স্পেশাল হওয়ার পিছনে কারণটা কি ভাইয়া? ওমা, ভাইয়া তো সবাইকে অবাক করে দিয়ে বিলম্বহীনভাবে জবাব দিল, স্পেশাল পার্সন। ওনার কথা শুনে আমরা সবাই তো অবাক হয়ে গেলাম, বুঝতে পারলাম না স্পেশাল মানুষটাকে। এরপর হবি ভাইয়াকে বলে, হবি বেস্ট ক্যাটফুড নিয়ে আসবে, I want to give her princess treatment the way Maya deserve. আমি তখন ভাইয়াকে জিজ্ঞাসা করলাম মায়া কি আর ওর নাম মায়া কেন রেখেছে? তখন ভাইয়া বলে, 'Cause she actually looks like your sister, তাই মিলিয়ে রেখেছি, তে অনেক কিউট তাই না? এইটুকু বলে জিমিনা হো হো করে হাসতে শুরু করে, ওর গাল ব্লাস্ট করছে, এদিকে তের চোখ দুটো বড় বড় হয়ে গেছে। হঠাৎই বাইরে থেকে গোলাগুলির আওয়াজ শুরু হয়। তে বিড়াল ছানাকে বাস্কেটে ভরে দেয়। জানলার কাছে গিয়ে দেখে লর্নে গাইডদের লাশ বিছিয়ে পড়ে আছে, যারা আক্রমণ করছে ওরা বাইরে। কেউ ভাবতেই তের বুক শুকিয়ে আসে। এই মুহূর্তে জাংকুক ছাড়া তাদের কেউ বাঁচাতে পারবে না। তখনই ছদ্মবেশী লোকেরা উপরের দিকে চলে আসে। জিমিনা ভয়ে কান্না করছে, তের বুকে গুটিসুটি মেরে শুয়ে আছে। কয়েকজন এসে জিমিনকে সরিয়ে থেকে টেনে হিঁচড়ে নিচে নিয়ে যেতে শুরু করে। জিমিনা কান্নাকাটি করছে, তাকে ছাড়ানোর চেষ্টা করছে। এক পর্যায়ে ধস্তাধস্তি করার সময় বিশাল অস্ত্র দিয়ে জিমিনের মাথা ফাটিয়ে দেওয়া হয়। এই অসহায় চোখে দেখলো রক্তাক্ত জিমিনকে। ঘাতকটি লাথি মেরে জিমিনকে সরিয়ে থেকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে শুরু করলো। জাংকুক সুগাজি তো বেসমেন্টে ছিল, যার জন্য বাইরের কাহিনী তাদের কান অব্দি পৌঁছায়নি। ক্রোধের বসে একজন তের গলা চেপে ধরে, যার জন্য তার চোখ দিয়ে পানি বেরিয়ে আসে, কাশতে শুরু করে। কিন্তু হঠাৎই সেখানে বোগামের উপস্থিতি তের কলিজাকে ঠান্ডা করলো। এরপর বোগামের উপর আক্রমণ করা শুরু হয়। এরপর ঘাতকরা বোগামের উপর আক্রমণ করে, পেছন থেকে বোগামের মাথায় আঘাত করা হয়, রক্তে পুরো চারপাশ ভেসে যায়। প্লিজ তুমি এখান থেকে পালিয়ে যাও, ওরা আসছে। কি বলছেনটা কি?
আপনাকে এভাবে একা ফেলে কি করে যাবো আমি? ওরা চলে আসবে, আমার কসম লাগে, পালাও তুমি, পালাও। থমকে যায়। আজকে প্রথমবার বোগামোর নাম ধরে রেখেছে। তে কাঁদতে কাঁদতে পালাতে নেয়। কয়েকজন শত্রুদের পেছনে আসার চেষ্টা করে। বোগাম তাদের পা জাপটে ধরে। তারা বোগামকে ছাড়িয়ে তের পেছনে লাগলো। তে দৌড়াতে দৌড়াতে আবার ছাদে উঠে পড়ে। একসময় একটা লোক তাকে ধাক্কা মেরে ফেলে দেয়, তবে তে পড়েনি। বাঁচার জন্য ঘাতকের হাত ধরে ঝুলে আছে, বাঁচার চেষ্টা করছে বারবার। তখনই বেসমেন্ট থেকে বেরিয়ে আসে জাংকুক, সুগা, জেহোপ। জাংকুকের শির দ্বারা সোজা হয়ে যায়। জেহোপের চোখ পড়লো ঝুলন্ত তের দিকে, আপ্রাণ চেষ্টা করছে বাঁচায়। জেহোপ জাংকুকের দিকে তাকায়, তার কোনো অনুভূতি নেই, হাত মুষ্টিবদ্ধ করে রেখেছে। এরপর জাংকুক পকেট থেকে রিভলভার বের করে নেয়। এক মুহূর্তে রিভলভার থেকে ধোঁয়া উড়িয়ে দেয়। এক বুলেট গিয়ে বাঁধলো ঘাতকের হাতে। কি পড়ে যেতে নেয়, জাংকুক তাকে ধরে ফেলে, জাংকুকের কোলে পড়ে যায় তে। এরপর জাংকুক ওপরে তাকাতে বোগামের চোখে চোখ পড়ে যায়। জাংকুক চোয়াল শক্ত হয়ে আসে। দুজনের চোখে জ্বলে উঠল ধীরতার আগুন। বাংলাদেশের শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের মালিক জ্যাকসন ওয়াং। কোম্পানির ম্যানেজার হলো ব্যাম ব্যাম, এমডি এবং একজন সহকারী সহ এই চারজনই গত 5 বছর ধরে নিখোঁজ। চারজনের মধ্যে একজন কোম্পানির ম্যানেজার হাত পা বাঁধা অবস্থায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে জাংকুকের ঘুটঘুটে অন্ধকার বেসমেন্টে। হবির মতো হিংস্র মানব প্রতিদিন তার উপর নির্মম অত্যাচার চালিয়েছে। হঠাৎই বেসমেন্টের শাটার কর্কশ শব্দ তুলে উপরে উঠতে থাকে। সাথে সাথে ঘরে হালকা আলো ঢুকতে থাকে। জাংকুক, জেহোপ, সুগা তিনজনই বেসমেন্টে প্রবেশ করেছে। জাংকুক এসে ব্যামব্যামের সামনে একটি চেয়ারে বসে পড়লো, পায়ের উপর পা তুলে বসে। মানতে হবে তোর দম আছে, তবে তোর ছেলের একদমই নেই। বাপের মতো হইলো না কেন পোলা? তার বাচ্চা, আমার ছেলেকে কিছু করলে তোকে আমি।
আইডিয়াল কলেজ, সাবজেক্ট সায়েন্স, উচ্চতা 5 ফুট 8.5, কোকড়া চুল, বাদামি চোখের মণি। তবে ক্যারেক্টার পেয়েছে একবারে বাপের মতো 16 আনা। কাউন্সিলরের মেয়ের সাথে কাল রাতে হোটেলে ছিল। এদিকে লতা আন্টি দেখতে তো বেশ সুন্দরী, বয়স বাড়লেও মনের উত্তাপ কিন্তু কমেনি। আইডিয়াল কলেজের প্রফেসরের সাথে দেখতাম বেশ ভালো সখ্যতা তার, অ্যাপার্টমেন্টে যাওয়া আসা আছে তাদের।
জাংকুক এবার ল্যাপটপে ছেড়ে দেয়। একজন স্বামীর পক্ষে নিজের স্ত্রীর এমন অন্তরঙ্গ মুহূর্ত আরেকজন পুরুষের সাথে দেখা কখনোই সম্ভব না। কি চাস তুই, এরকম করছিস কেন? জ্যাকসন কই? আমি সত্যি বলছি স্যার কোথায় আছে আমি কিচ্ছু জানি না।
আমি যতদূর জানি তোর ছেলের শরীরের 25 অংশ পুড়ে গেছে, এখন বাকিটার খবর জানি না। তুই যদি বলিস জ্যাকসন কোথায় আছে তাহলে বলতে পারি।
ব্যামব্যামের চোখে সন্দেহের ছাপ স্পষ্ট। সে তো নিজেও জানে না যে জ্যাকসন দেশে আছে, সে কি করে উত্তর দেবে?
তোর বাপ তোকে বাঁচানোর জন্য লোক পাঠিয়েছে, তুই সেটা জানিস না? শালা জ্যাকসন এখন মস্ত বড় ভুল করে ফেলেছে, নিজের পাপ দ্বিগুণ করে ফেলেছে, এবার তার ফল ওকে ভোগ করতেই হবে।
জিও ব্যামব্যামকে লাথি মেরে ফেলে দেয়। এরপর ওরা বেসমেন্ট থেকে বেরিয়ে যায়। ধরিত্রীতে আধারে চাদর টানানো, রাতের মধ্যম প্রহর, পৃথিবী ক্লান্ত, ঘুমে মগ্ন আছে সবাই। তবে জাংকুকের চোখে কোনো ঘুম নেই। তার হৃদয়ে দাউ দাউ করে আগুন জ্বলছে। তবে গ্যাংস্টার বস হিসেবে সে কখনোই স্বীকার করবে না তার মনে কষ্ট থাকতে পারে। নিঃশব্দে অন্ধকারে বসে আছে, শক্তপোক্ত টানাপোড়েন বিষাদের প্রাচীর ঘিরে আছে তাকে।
জিওপ আর সুগা আসে। আসলে জাংকুকই তাকে ডেকেছিল।
সুগা, জীবন আর পেছনের দরজা দিয়ে পালাতে দিচ্ছি না, এবার সব শেষ করব।
সুগা আর জিওপ কিছু বুঝতে পারলো না। জাংকুক ধীরে ধীরে সোজা হয়ে দাঁড়িয়ে পকেট থেকে দুটো টিকিট বের করে দেয়।
আমি যেই খেলায় নামতে চলেছি সেখানে ধ্বংস ছাড়া কিছুই নেই। সুগা, জিমিনকে নিয়ে সংসার সাজাও, আমি সুইজারল্যান্ডে যাওয়া সব ব্যবস্থা করে রেখেছি। আর জেহব, তুমি তোমার দেশে ফিরে যাও, বিয়ে করে নতুন জীবন শুরু করো।
সুগার জেহব এখনো হতবাক। জাংকুক তপ্ত শ্বাস ফেলে কাউচে গায়ে দিয়ে দেয়। এরপর সুগার জেহব জাংকুকের পাশেই বসে পড়লো। আমাদের বস কি তবে ভয় পাচ্ছে?
যেই যন্ত্রে ভয় হয় সেটা আমার নেই। আমার কিছু না থাকলেও তোমাদের সাথে দুটি জীবন জড়িয়ে আছে। আমি চাই না আমার জন্য কারো সংসার ভেঙে যাক।
বস, আপনার কি কেউ নেই?
জীবনে কাউকে রাখা মানে তার উপরে নির্ভরশীল হয়ে যাওয়া। এই জাংকুক কায়নাত কারোর উপর নির্ভর হতে পারে না।
সুগা জাংকুকের সামনে একটি পেপার ধরলো। কোত্থেকে পেয়েছো এটা? ম্যাম রুমে ভাঙচুর করার সময় এটা বেরিয়ে এসেছিল কেবিনেট থেকে। গাইড ক্লিন করার সময় আমাকে দিয়েছে। আপনি এখনো সবকিছু অস্বীকার করবেন? আপনি কেমন মানুষ? নিজের মনের কাছে প্রশ্ন করতে কেন ভয় পান? জাংকুক ছো মেরে কাগজটি নিয়ে নেয়। সমুদ্র নীল চোখ রাগে অগ্নিগিরির মতো লাল হতে শুরু করে। আপনি বলুন আর নাই বলুন, হ্যাঁ এটা সত্য, জাংকুক কায়নাত প্রেমে পড়েছে। I just warn you Suga. না বস, আজকে আপনাকে মানতেই হবে।
তোমরা যাকে ভালোবাসা বলো তা আসলে মোহ, বাস্তবতার সাথে তার কোনো সম্পর্ক নেই। ভালোবাসা কখনোই বাস্তবতার যুদ্ধে জয়ী হতে পারে না। আমি চাই না সেই হেরে যাওয়া ভালোবাসা যা শুধুমাত্র আবেগের নরম পর্দায় ঢাকা থাকে। আমি বিশ্বাস করি ভালোবাসা ছিনিয়ে নেওয়া হয়, তাতে যতই নৃশংসতা থাকুক না কেন।
তবে কাগজে যা লিখেছিল ওটা কি মিথ্যে ছিল?
জাংকুক কায়নাতের মধ্যে মিথ্যে, ছলনা, প্রতারণা, ছলচাতুরি কিচ্ছু নেই। তোমরা আমাকে কঠোর বলছো, জানতে চাইছো আমি ওকে কেন দূরে রাখছি, এসব করছি, কিন্তু তোমরা জানো না ওর জীবনের গভীরতম ক্ষত কত ভয়ঙ্কর ভাবে এই মেয়ে ঠকেছে। যেদিন সত্যিটা জানতে পারবে সেদিন তোমাদের মাটির নিচ থেকে টেনে বের করা হবে। আমি চাই ও নিজের শক্তি হয়ে উঠুক, সত্যির মুখোমুখি দাঁড়া।
সুগার জেহব দুজনেই হার মানে তারা খুব ভালো করেই জানে জাংকুক কখনো উদ্দেশ্যহীন কোনো কাজ করে না। বস, আরেকটা খবর আছে, জ্যাকসন আর ব্যাম ব্যামদের বাড়িতে জ্বালিয়ে দেওয়া হয়েছে আগুন, ভিতরে বউ বাচ্চা সবাই ছিল। কি আর করবে ওইটা ওই মিনিস্টার শালা ছাড়া? কিন্তু ওদিকে খবর যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আরে ওই মাঙ্গের নাতি গভীর জলের মাছ, শালা ঘাপটি মেরে বাইরে বসেছিল। যখন অ্যাটাক হলো তখনই নিশ্চয়ই গাড়ির নাম্বার প্লেট দেখে ফেলেছে। আর একজন মিনিস্টারের পক্ষে এসব খুঁজে বের করে কোনো ব্যাপারই না, শালা হেভি ডেঞ্জারাস। আমার মনে হয় এটা নতুন শত্রু, যে কোনো দিক থেকে যে কোনো সময় আঘাত করতে পারে।
জাংকুক কায়নাত এখনো মাথায় নামেনি, যখন নামবে একটা একটা করে শোয়াবে ময়দানে।
তবে জাংকুক কায়নাত নিজের দায়িত্ব এড়াতে যাচ্ছে কেন? রক্ষা করতে পারার দম নেই বুঝি?
ও ফাক সুগা, জাংকুক কায়নাতের যেমন জানের মায়া নেই তেমনি জান নেওয়ারও কোনো মায়া নেই। I can burn the whole world for my princess.
9টার পর তে চেতনা ফিরেছে, তবে এখন পর্যন্ত মুখ দিয়ে একটা শব্দ বের করেনি। বোগাম তার পাশেই বসে আছে, তবে সে তাকে কোনো প্রশ্ন করেনি। বলতে পারেন ভালো মানুষ, বারবার আমার সাথে কেন এরকমটা হচ্ছে? ওরা কারা ছিল? আমি কি ক্ষতি করেছি? কেন আমাকে মারতে চায়? আপনি প্লিজ দয়া করে কোনো রক্তের খেলায় মেতে উঠবেন না। আমি কাউকে হারাতে চাই না, কাউকে না। এভাবে অনেক কান্নাকাটি শুরু করে। বোগামকে বুঝিয়ে শুনিয়ে শান্ত করে নেয়। সুগা সম্পূর্ণ বাগান বাড়িতে একবার চোখ বুলিয়ে নেয়। রুমে প্রবেশ করে হাতে দুধের গ্লাস। কিছুক্ষণ আগে জিমিনাকে রাতের খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছিল। জিমিনের আঘাত অতটা গুরুতর না হলেও মাথায় দুটো সেলাই পড়েছে। জিমিনা খাটের মাঝখানে চুপটি মেরে শুয়ে আছে। এরপর জিমিনকে উঠিয়ে দুধ খাইয়ে নেয়। অগত্যা নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। সুকার বুকের মাঝে জিমিন এক মুহূর্তে হারিয়ে গেল, কারণ তাদের দৈহিক গঠনের অনেক বৈসাদৃশ্য। আজকে যখন হামলা হচ্ছিল তখন ইয়নজুন কিচেনে ছিল। সন্ত্রাসীরা যখন অস্ত্র চালাচ্ছিল তখন ইয়নজুন দেখে এগিয়ে আসে নিমিকে বাঁচানোর জন্য। জিমিন ইয়নজুনের সাথে কথাও বলেনি, তার হাতে রান্নাও খায়নি। সুগা নিজ হাতে বউয়ের জন্য স্যুপ বানিয়ে তাকে খাইয়ে দিয়েছে। জিমিনা সেগুলো মনে করে সুগাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করলো। দুদিনে কি সব ভালোবাসা শেষ? বিয়ের আগে তো কত বলতো আপনাকে পেলেই হবে, আর কিছু লাগবে না। এখন তাহলে কেন কষ্ট পাচ্ছ তুমি? সুগা জিমিনকে বুকের সাথে মিশিয়ে নেয়। আচ্ছা ঘুমিয়ে পড়ো, তোমার শরীর তো খুব উইক। জিমিনা বুক থেকে মুখ তুলে অবাক চোখে তাকায়। এত অবাক হওয়ার কিচ্ছু নেই, ছাড় দিচ্ছি অসুস্থ বলে, ছেড়ে তো দিচ্ছি না। সুস্থ হলে সব পাওনা সুদে আসলে মিটিয়ে নিব। দেওয়ান মঞ্জিলে বোগামের বাবা ঘঙ্গিও খাবার টেবিলে বসে আছে। বোগাম থেকে ধরে ধরে নিয়ে আসে ডাইনিং টেবিলে খাওয়ার জন্য। এখানে কেন এসেছে যা নিয়ে বাবা ছেলের মধ্যে কিছুক্ষণ তর্ক বিতর্ক হয়।